আচ্ছা দেখি, এই ছবির বিষয়গুলো তো তোমরা বলছিলে একবার, দেখি এবার এবার সবার বলতে হবে। ইয়ামিন, তুমি একটা বলো তো, ছবিতে কি দেখতে পাচ্ছ?
ছবিতে স্যার আমি মসজিদ দেখতে পাচ্ছি।
মসজিদ, সবার আগে মসজিদের কথা বলছে, thank you. হ্যাঁ বলো।
স্যার আমি স্যার মদিনা।
ও, এটা মদিনার ছবি, আচ্ছা thank you.
Sir আমি
বলো বলো।
গাছ।
গাছ, এটা কি গাছ জানো? খেজুর গাছ। আচ্ছা বলো।
আমি উট দেখতে পাচ্ছি।
উট দেখতে পাচ্ছে, বলো।
দেখতে পাচ্ছি।
ও যে পিছনে পাহাড়, হ্যাঁ সিফাত চার পাঁচ দিয়ে গর্ত করছি, গর্তের ছবি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি, হ্যাঁ সরি ওর কথা বুঝি নেই।
মাটি ভেঙে পড়ছে।
ও মাটি, ওটাই পাহাড় আর কি, ঠিক আছে।
স্যার আমি কই মানুষ দেখতে পাচ্ছি।
হ্যাঁ বলো। মানুষ দেখতে পাচ্ছ?
সীতা বাবা দেখতে পাচ্ছি।
আচ্ছা ওটার উপরে মানুষ, আচ্ছা ঠিক আছে।
স্যার আমি কই স্যার আমি কই সবাই মিলে কাজ করি।
তাহলে এই যে এটা এখানে এটা কি লিখেছে? সবাই মিলে কাজ করি। আজকে আমরা সবাই মিলে কাজ করি, আবার পড়বো। হ্যাঁ ঠিক আছে। হুম,
কি কাজ করব স্যার?
সবাই মিলে কাজ করলে অনেক সহজ হয়ে যায় না?
জি।
যেমন উদাহরণ দাও, সবাই মিলে কি কি কাজ করলে সহজ হয়ে যায়?
সবকিছু স্যার, ঝাড়ু দিয়ে সবকিছু স্যার।
সব কিছুই। হ্যাঁ, যেমন যারা পারে না তাদেরকে যারা পারে তারা যদি শেখায় তাড়াতাড়ি শেখা হয়ে যাবে। এই মাঠ স্কুল পরিষ্কার সবাই মিলে করলে সহজ।
আরে আরে ঘুরে এলো খুশি করতে পারতাম কি হলো না ভাই
আমার কাছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 না, তাহলে সবাই মিলে কাজ করলে কি হয়? কাজ অনেক সহজ হয়ে যায়। দেখো আমি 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 পড়ি, বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। এই যে এখানে দন্ত স, এটাকে কি পড়ে?
মোদি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি পড়ে? হ্যাঁ। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে। এই পরীক্ষা তোমাদের একটা নতুন শব্দ। পরীক্ষা মানে কি জানো তোমরা?
জি জি গর্ত গর্ত।
কি? বাহ, খুব ভালো জানো তোমরা, গুড। পরীক্ষা করতে হবে। আর এখানে যুক্তবর্ণ আছে একটা, দেখেছ?
জি স্যার আমি আছে
কি কি? এই ম আর ম, এটাকে ভাঙলে কি পাবো? ম, দুইটা ম পাবো, তাই তো? হ্যাঁ, ম ম।
মোর ভিতর থেকে মোমো পান।
আরেকটা দেখো, এই যে এটা কি লিখেছি বলো তো? এ এটা কি লিখেছি সিফাত? এখন মাত্রা দিয়ে দিলাম, কি হলো? বাহ, খুব ভালো মনে আছে তোমাদের, thank you. হ্যাঁ, তাহলে এবার আমার সাথে বলো, বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ, তামিম এদিকে তাকাতে হবে, তামিম এদিকে তাকাতে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে হ্যাঁ ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা করতে হবে। এবার আঙ্গুল মিলে, আমি একটা একটা করে বলবো, আঙ্গুল মিলাও, আঙ্গুল আঙ্গুল আঙ্গুল, সবাই রেডি? হ্যাঁ। বহু দিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে। আবার ও যে ওবায়দুল্লাহর একটু আঙ্গুল ধরতে সমস্যা হয়েছে, আর সবাই আঙ্গুল ভালো ধরতে পারছে। ওকে, আবার ওই উপরে থেকে একেবারে নীল উপরে শিরোনাম থেকে সবাই মিলে কাজ করি। বহু দিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। হ্যাঁ, তিনি একদিন খবর পেলেন, হ্যাঁ, শত্রুরা মদিনায় হামলা করবে।
তিনি সবাইকে ডাকলেন, বললেন, শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে। এখন সবাই বানান করে পড়ো, না পারলে আমাকে, হ্যাঁ পড়ো পড়ো, যারা পারো তারা বানান করে পড়ো। হ্যাঁ এখান থেকে পড়ো, পড়ো, বই বের করো, তাহলে এই বই থেকে পড়ো, বানান করো। ব হয় রস্যকারে হু, হু হু, না, ব হয় রস্যকারে হু হু, বহু বহু। না পারলে আমাকে জিজ্ঞেস করতে হবে।
স্যার, এটা এটা কেমনে বানান করুন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তখন
বানান করো।
ম
হয় করে হা, মহা।
মহানবী।
এই যে বানান করে পেরেছ, আগে তুমি নিজে চেষ্টা করবা, না পারলে বানান করে, হ্যাঁ।